প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নাদিয়া ফার্নিচার লিমিটেড একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, নাদিয়া ফার্নিচার লিমিটেডের চাকরি টোটাল পদ সংখ্যা দশজন। প্রিয় দর্শক, এখন এই নিয়োগ সম্পর্কে আমি এখন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা আমি বলতে চাচ্ছি, যেটা সবসময় বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমি শুরু করছি নাদিয়া ফার্নিচার লিমিটেডের চাকরি, টোটাল পদ সংখ্যা দশজন। প্রিয় দর্শক, একটি মাত্র পদে টোটাল একটি মাত্র পদের লোক নেবে দশজন। আমি আবার বলছি, একটি মাত্র পদে টোটাল লোক নেবে দশজন। সেটা হচ্ছে এটাই যে এমটিও অবলিক জুনিয়র এক্সিকিউটিভ। আমি আবার বলছি, পদের নাম হচ্ছে M M T O oblique junior executive, total লোক নেবে দশজন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে বিবিএ অবলিক ব্র্যাকেটে মার্কেটিং অবলিক স্নাতক, সংশ্লিষ্ট কাজে এক থেকে তিন বছরের এক থেকে তিন বছরের অভিজ্ঞতা সরি অভিজ্ঞতা অভিজ্ঞতা ছাড়াও হ্যাঁ অভিজ্ঞতা ছাড়াও অভিজ্ঞতা অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, বুঝতে পারছেন, আপনি অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী বেতনের কথা বলা আছে যে আলোচনা সাপেক্ষে। এখানে চাকরির ধরন এটা কিন্তু ফুল টাইম চাকরি, প্রার্থীর ধরন এটা কিন্তু আপনার পুরুষ, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকা লাগবে। কর্মস্থল ঢাকা, আপনাকে অবশ্যই ঢাকাতে কাজ করতে হবে। ওকে, পরবর্তী এখানে আবেদনের নিয়ম বলা হয়েছে যে আগ্রহীরা নাদিয়া ফার্নিচার লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, আরও তথ্য আছে যে দেখেন আবেদনের শেষ সময়, এখানে আবেদনের শেষ সময় বলা হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আবেদনের শেষ সময় ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। আপনাকে অবশ্যই ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল এর ভিতরে আবেদনটা অবশ্যই পৌঁছাতে হবে। আর আবেদন সূত্র, দর্শক, নিয়োগটি যে প্রকাশ হয়েছে যে সূত্র দেখেন আমরা কোন জায়গা থেকে পেলাম সেটা হচ্ছে এটাই সূত্র BD jobs dot com, BD jobs dot com মাধ্যমে নিয়োগটি প্রকাশ হয়েছে এবং সেখান থেকে সংগ্রহ করে আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক দর্শক, আমি এই নিয়োগ সম্পর্কে যদি যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করছি, শেষ করার আগে যে কথা সবসময় বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।